হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও আই গেছি আর একটা নতুন সুন্দর ব্লগ লইয়া। আমরা এখন বাসো বওয়াত, আমি আর আমার ছোট বোন সুইটি, আমরা দিদিভাইর ঘরে যাইরাম। হঠাৎ প্ল্যান হইছে, আমি সারা দিনের টায়ার্ড, খুব বেশি টায়ার্ড, আমি যাইরাম, একটু বাসে দিয়া যাইরাম আমি। বাস দিয়া আইয়া আমরা এখনো বওয়াত, তখন তোমরা দেখরায় মাথাত আত দিয়া বওয়াত, কারণ সুইটির ব্যাগ, ফোনের চার্জার সব আরি গেছে, টেকা পয়সা সব আরি গেছে। অখন তাই ঘরো ঢুকছে কান্দিয়া কান্দিয়া, আমি দিদিভাইর একটা নাইটি পরিয়া বওয়াত। পরর দিন, পরর দিন কইয়ার, সরি, ওদিন রাত্রেবেলা তাই সবাই তারা সুইটি তারা গেছে বাইরে, আর আমি ঘরো বওয়াত দিদিভাইর লগে। দিদিভাইয়ে টেম্পল রান খেলের, আমি কইলাম একটু তো দেখ, তাই আর দেখার সময় নাই, দেখ গেম খেলাত ব্যস্ত। এরপরে জিজু দোকান থাকি আইছে, তারাও বাইরে থাকি আইছে, ড্রেস ট্রেস চেঞ্জ করলো। জিজুয়ে, সরি, তারা মোমো লইয়া আইছে, মোমো বাটলাম, মোমো খাইলাম। রাত্রের ডিনার কিচ্ছু উঠাইতে পারছি না, কারণ বিজি হই গেছিলাম। পরের দিন সকালে আমরা মানে ব্রেকফাস্ট করলাম, দিদিভাইয়ে চা বানাইছে, বিস্কুট, সিম্পল একটা কিছু খাইলাম আমরা। খাই আমরা ব্রেকফাস্টটা করলাম, কারণ রাত্রে এত রিচ খাইছি, ওটার লেগে লাইট খাইলাম সকালবেলা। আমিও আমার চা আর বিস্কুট লইয়া বই গেছি, চা বিস্কুট খাইরাম। রাত্রের ব্লগটা করতে পারছি না একটাই কারণ, কারণ আমরা অত দিন পরে মিলছি, খুব বেশি আমিও বিজি থাকি, আমার ছোটো বোনও বিজি থাকে, তাইও বিজি থাকে। আমরা অনেক দিন পরে ফ্রি হইয়া একদিনের লেগেই আমরা গেছি। তো রাত একটু গল্প করতে করতে খাইতে খাইতে যে ভিডিও বানাইতাম, এটা আমার একটুকু খেয়াল নাই, সরি বন্ধুরা। তাই বহুত কিছু বানাইছিল, ডাইল, বেগুন ভাজা, মাংস, মাছ, সয়াবিন, কিছুই ব্লগ করতে পারছি না আমি। আচ্ছা, পরের দিন আমরা আই যেতাম বিকালবেলা, তো তাই আলু কাটের, ও না না, পেঁয়াজ কাটের, তাই ইয়ো বানাইতো, আন্ডা দো পেঁয়াজা তো বানাইলিছে। ওখন আমরা খাইলি, তো আমি ড্রেস পরি রইছি, আমার বইনও ড্রেস পরি রইছে, সুইটি খানিত বই গেছে, আর আমি আমার ডিম দেখাইরাম, আর মশলাটা মাখরাম, মশলাটা মানে খুব স্বাদ হইছিল, আমি কইয়া বুঝাইতে পারতাম না, অত স্বাদ হইছিল। খাইলে বুঝবায় যে অত স্বাদ হইছিল, আমার এক্সপ্রেশন দেখলেই বুঝবায় যে মানে বাম্পার হইছিল। তাই বহুত বালা রানতে পারে, আমি কিচ্ছু রানতে পারি না, আর তাই বহুত বালা রানতে পারে। আমরা সবাই বহুত বালা রান্ধে, আমার বইনও পর্যন্ত বালা রান্ধে, কিন্তু আমি একটা মশলাও এখনো চিনি না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এরপরে জিজুও কইছিল বাইকও করি I, sorry, স্কুটারও করিয়া আই যা, তো আমরা তিনজন এক স্কুটারও করি যাইরাম এখন। ট্রেনও আই গেছে, জিজুয়ে টাটা করিয়া গেছে গিয়া। এরপরে আমরা ট্রেনটাও এখন ছাড়ি দিব।
আমরা বদরপুর আই গেছি। বদরপুরে প্রচুর ট্রাফিক, গোয়াত আমরা ফাঁসি গেছিলাম ট্রাফিকে আমরা। এখন আমরা ট্রাফিক উফিক শেষ করিয়া, জাম থেকে ছুটিয়া এখন আমরা গল্লির মধ্যে আইছি। এখন আমরা হাঁটরাম, এখন আমরা ঘরো যাইমু। ঘরো আইয়া আমি খুব বেশি টায়ার্ড আছলাম, আমি ঘুমাই গেছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই আমরার ভিডিও মানে দেখিও, লাইক করিও, কমেন্ট করিও, সাবস্ক্রাইব করিও। আর thank you আমরার সাবস্ক্রাইবার্স যারা আমরারে সাবস্ক্রাইব করো, আমরারে দেখো। Bye bye, tata.